ম্যাচেরআগেইফলাফল ফাঁস। এশিয়া কাপের 11তম ম্যাচে কে জিতবে, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান, তা আগেই জানিয়ে দিল জ্যোতিষীটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। AsiaCup2025 ধীরে ধীরে জমে উঠেছে। এশিয়া কাপ 2025-এর 11তম ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 18 সেপ্টেম্বর রাত 8টা 30 মিনিটে। গ্রুপ পর্বে দুই দলের জন্যই এই ম্যাচ সমান গুরুত্বপূর্ণ, কারণ জয়ী দল অনেকটাই এগিয়ে যাবে সুপার ফোরের পথে। তাই ম্যাচ ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনার কমতি নেই। এখন পর্যন্ত হেড টু হেড পরিসংখ্যানে দুই দলের মধ্যে শ্রীলঙ্কা এগিয়ে আছে। এশিয়া কাপে এখন পর্যন্ত 5 ম্যাচে লঙ্কানরা জিতেছে 3টিতে, আফগানরা 2টিতে। শ্রীলঙ্কার বড় শক্তি তাদের অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ ও স্পিন আক্রমণ, যেখানে ওয়ানিন্দু হাসারাঙ্গা ও মাহিশ থিকসানার মতো বোলাররা থাকছেন। অন্যদিকে আফগানিস্তানের ভরসা রশিদ খান ও নূর আহমেদের স্পিন এবং তাদের আক্রমণাত্মক টপ অর্ডার। তবে ব্যাটিংয়ে ধারাবাহিকতার ঘাটতি আফগানদের জন্য চিন্তার কারণ হতে পারে। সব দিকে বিবেচনায় শ্রীলঙ্কা সামান্য এগিয়ে থাকলেও আফগানিস্তান চমক দেখাতে সক্ষম। তাই ম্যাচটা হবে সমানে সমান লড়াই। আর দুই দলের মধ্যেই 11তম ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে আফগানিস্তান ও শ্রীলঙ্কার পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে শ্রীলঙ্কার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আগামীকাল তৃতীয় ম্যাচে জয় পাবে শ্রীলঙ্কা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা, কে জিতবে 11তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।